দেখো দেখো সবাই, আমি আমার মায়ের জন্য হরিণ নিয়ে এসেছি।
আরে বাবা, এইটা তো আফ্রিকান হরিণ।
হাল্ক, কেন জানি আজ হরিণের মাংস দিয়ে ভাত খাইতে খুব মন চায় রে। তুই কি আমার এই আশা পূরণ করবি?
আচ্ছা মা, আমি এখনই বাজারে যাই।
চাচা, আমাকে হরিণের মাংস দেন।
কি কস বেটা, বাংলাদেশে কই পাইবি হরিণের মাংস?
তাইলে কই পামু?
হরিণের মাংস খাইতে চাইলে তোকে আফ্রিকা যাইতে হইব। আমি মায়ের জন্য মাংস নিয়েই আসবো। আমার মায়ের আশাটা পূরণ করবই। আফ্রিকা হোক আর আসমান হোক, মায়ের জন্য আমি যাই।
এটাই বুঝি সেই আকাশে উড়ার জায়গা। মা, মা, আমি খুব তাড়াতাড়ি আসছি।
ভাই,
একটা হরিণ বিক্রি করবা? আমি আমার মায়ের জন্য নিয়ে যাব।
মায়ের জন্য নিয়ে যাবা?
বিনা পয়সায় নিয়ে যাও। তোমার মাকে অন্তর থেকে দোয়া করি। আমি আমার মায়ের জন্য হরিণ নিয়ে এসেছি।
আরে বাবা, এইটা তো আফ্রিকান হরিণ।
মা, এই নাও হরিণ।
ওরে বেটা, আমি শুধু একটু গোস্ত চাইলাম, তুমি তো পুরো হরিণ নিয়ে এলি।
মা, আমি তোমার জন্য সব করতে পারি।
যারা আমার মতো মাকে ভালোবাসে তারা লাইক এবং সাবস্ক্রাইব করুন।